Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো এটা হচ্ছে আমার মঙ্গলবার দিনে করা ভিডিও। তো সকালবেলা দেখো, সোমবারে যেহেতু বরের ছুটি ছিল তো বাড়িতে ছিল, আর আজকে সকালবেলা মঙ্গলবার আর কি কাজে চলে গেল। আর ওকে দিয়েছিলাম চা আর 4টে বিস্কুট দিয়েছিলাম, বাট দুটো বিস্কুট খায়নি, তাই জন্য সেই দুটো বিস্কুট আমি নিয়ে নিয়েছি আর এক কাপ চা নিয়ে নিয়েছি। তো এটা এখন খেয়ে নেবো। আর বাপি মায়ের চা খাওয়া হয়ে গেছে। আর ও কাজে যাওয়ার আগে একটা প্যাকেট দিল, মানে বলছে কি দেখো এর মধ্যে একটা গিফট আছে। তো বলছি গিফট হলে আর কি হবে, হয় ডায়েরি থাকবে নয়তো ক্যালেন্ডার থাকবে। কারণ কি এই বছর শেষে বা বছরের শুরুতেই না তো অফিস থেকে অনেকগুলো করে আরে ক্যালেন্ডার ট্যালেন্ডার দেয়, ডায়েরি দেয়। তো আমি বুঝতেই পেরেছি সেই সবই কিছু একটা থাকবে। আর তো দেখো তাই ছিল, একটা ডায়েরি ছিল 2024 সালের। তো ডায়েরিটা না ছোট কিন্তু বেশ ভালো, কারণ কি ডায়েরির যে কভারটা ছিল ওটা না একদম কাঠের তৈরি আর কি, অরিজিনাল যে কাঠ, তো কাঠবোর্ড নয়, পুরো কাঠের তৈরি। তো বেশ মোটা শক্ত কাঠের তৈরি আর কি এটা ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি এখন চাটা খেয়ে নিই। আর আজকে ভাবছি কলেজে যাব, তো তারপরে তাই জন্য তাড়াতাড়ি করে রান্না টান্না বসাতে হবে।
এখানে দেখো আমি আলুটা কেটে নিয়েছি ভাজা করব বলে, কারণ কি কলেজে যাব তো টিফিন নিয়ে যাব সেই জন্য। আর দুপুরে মাও ভাত দিয়ে খেয়ে নেবে। আর এখানে সিমটা কেটে নিয়েছি, সিমটা ভাজা করব। ভাতটা আগেই হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছি আর পেঁপে সেদ্ধ দিয়েছি। আর গতকালকের মাংস বেশি হয়েছিল কিছুটা, তো সেটাই গরম করে নিচ্ছি। আজকে আর বেশি কিছু রান্না করব না, তো এই বেলার মতো এই মাংসটা দিয়ে হয়ে যাবে। মা আর বাপি খাবে, আমি যদিও খাবো না। তো চলো রান্নাটা করে ফেলি, শুধু সিম ভাজাটা আলু ভাজাটা করবো ব্যাস।
এখানে দেখো আলুটা ভেজে নিয়েছি আর শিমটাও ভেজে নিয়েছি আর মাংসটা গরম করে নিলাম। তো আলু ভাজা কিছুটা আমি কলেজের টিফিন নিয়ে যাব আর কিছুটা মাখিয়ে নেব। আর আমি আলু সেদ্ধ দিয়েছি, সেটা দিয়ে আমি ভাত খাবো, আর পেঁপে সেদ্ধ আরে দিয়ে মা বাপি ভাত খাবে। আর তারপরে দেখো আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলার জন্য। আর সকালবেলা আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, তো বরের জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, আগেই কেচে মেলে দিয়েছিলাম। তো এখন আমার জামা কাপড়গুলো এখন মেলে দিতে এসেছি আর কি স্নানের পরে। আর এই জামা কাপড়গুলো একটু উল্টে আড়ে দিচ্ছি যাতে শুকনো হয়ে যায়। আর মোটামুটি এতটাই সকালে কেচেছি, আর যেহেতু শীতকাল বেশ ভালো রোদ পড়ে গেছে সকাল সকাল, তো আধা শুকনো হয়েই গেছে এগুলো। আর এখন যেহেতু 10:30 মতো বাজে, মোটামুটি এটা এগুলো সব শুকনো হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলে শুকনো হয়ে যাবে আর কি। তো আমি উল্টে পাল্টে দিলাম, আর আমার শাশুড়ি মা আর কি, মা পরে এগুলো তুলে নিয়ে যাবে।
আর তো সকাল থেকে দেখো অনেকগুলো জামা কাপড় কাচার ছিল, এগুলো কেচে মেলে দিয়েছি, আধা শুকনো হয়েও গেছে এইগুলো। আর এই যে এদিকে আমার শাড়িটারই মেলা আছে। তো স্নানটাও আমি করে নিলাম এখন, কারণ কি এবার কলেজ যাব। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রেডি হই। আজকে বেশ ভালো।
দেখো আমি তারপরে কলেজে চলে এসেছি আর দেখছি কোনো স্টুডেন্টই আসেনি এখনও। আমি ভাবছিলাম কি গ্রুপে তো SMS কোনো রকম দেয়নি যে আজকে ছুটি বা কিছু, কেউ কি আজকে আসবে না, এরকম একটা ভাবছিলাম। আর কলেজে আমাদের দুজন স্টাফ থাকেন সব সময়, তো ওনারা দুজনে বলা বলি করছে কি ও যদি একা এসে থাকে তাহলে ওকে ছুটি দিয়ে দাও, ও ওর জামাইকে নিয়ে একটু ঘুরে আসুক, মানে বলছিল, এরকম একটা বলছিল। তো তারপরে শেষে অনেকেই এসেছিলো, কয়েকজন স্টুডেন্ট। আর দেখো পরিবেশটা পুরো ফাঁকা, কারণ কি বাচ্চাদের যে ইংলিশ মিডিয়াম স্কুলটা আছে তো ওদের এখন ছুটি চলছে, তাই জন্য দেখো একদম পরিবেশটা শান্ত। আর যেহেতু কম স্টুডেন্ট এসেছিলো, 7-8 জন মতো, তো তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আড়াইটার মতো বাজে তখন ছুটি দিয়ে দিয়েছে। আর এখন বাড়ি চলে এসেছি। আর বিছানার অবস্থা দেখো, আমি ওরকম অবস্থা করে রেখে গিয়েছিলাম। আর তারপরে দেখো বিছানা টিছানা গুছিয়ে রেখে আর এখন আমি খেতে বসে গেছি। আমাদের টিফিন টাইম দিয়েছিল, বাট আমরা তখন কেউ খাইনি, বসে বসে গল্প টল্প করছিলাম। আর খিদে যেহেতু লাগছিলো তাই জন্য বাড়িতে এসে ভাবলাম আগে খেয়ে নিই। তো এখন মোটামুটি 3টে 10-15 বাজে, ভাবলাম আমি খেয়ে নিই, তারপরে একটু ঘুমিয়ে পড়বো। তো চলো, মুড়ি নিয়ে গেছিলাম, আলু ভাজা দিয়ে মুড়ি আর একটু কেক নিয়ে গেছিলাম, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর মা বাপির তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা এখানে আমি চা করতে বসিয়ে দিয়েছি। আমি ভাবছি চা খাবো না, পেটে একটু ভার ভার মতো ছিল, তো মা বাপির জন্যই চা বসিয়েছি। আর এখানে দেখো আমি ছোলার ডালটা সকালবেলা ভিজিয়ে রেখে গেছিলাম, আর এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ভাবছি আজকে একটু কড়াইশুঁটির কচুরি বানাবো। তো কালকে মায়েদের বাড়িতে খেয়ে এসেছি, আর মা বাপির তো খাওয়া হয়নি এখানে, শ্বশুর শাশুড়ি, তাই ভাবলাম একটু বানিয়ে দিই। আর এই যে তার জন্য দেখো কিছুটা কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। আর মা কালকে কড়াইশুঁটির কচুরি যেহেতু বানিয়েছিল, আর পুর অনেকটা বেশি হয়েছিল আর কি, তো মা বললো নিয়ে চলে যা, তো সকালবেলা তোদের জলখাবারের মতো হয়ে যাবে আর কি। আমি বললাম ঠিক আছে তাহলে দিয়ে দাও, বলে নিয়ে চলে এসেছিলাম। তো সকালবেলা বানানোর সময় হয়নি, তো এটা রেখে দিয়েছিলাম। আর এখন ভাবলাম যে এটার সাথে আর একটু কড়াইশুঁটি মিশিয়ে করে ফেলি আর কি। তো তার জন্য দেখো আর একটু কড়াইশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করতে দিয়েছি। আর এই যে বাজার নিয়ে এসেছি, এই ব্যাগের বাজারটা বাপিকে বললাম কিছু কিছু শেষ হয়ে গিয়েছিলো, তো বাপিকে লিস্ট করে দিয়েছিলাম, বাপি সকালবেলা দোকান থেকে নিয়ে এসেছে। আর একটা ব্যাগে যে তেল টেলগুলো ওগুলো বর কালকে এনে দিয়েছে, তেল বিস্কুটেরগুলো। আরে তো সমস্ত কিছুগুলোই এবার গুছিয়ে রাখতে হবে আর কি।
তো এগুলো এবার টুকটুক করে একটা একটা করে গুছিয়ে রাখি। আর যা ঠান্ডা পড়েছে যে সে সন্ধ্যের দিক করে না আর কোনো কাজ করতে ভালো লাগে না, খুব আলসেমি লাগবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা রকম বিস্কুট, মা আর আমার জন্য হচ্ছে এই বিস্কুটগুলো, আমরা টপ বিস্কুট, আর এটা এবারে গুগলিটা এনেছে, তো না হলে আমরা টপ বিস্কুট খাই। আর এই টোস্ট বিস্কুটটা হচ্ছে আমার বর খায়, ক্রিম কেকার বিস্কুটটা বাপি খায়। তো এইভাবেই আনা হয় প্রত্যেকের জন্য আলাদা আলাদা রকম বিস্কুট। আর গ্লিসারিন সাবানটা শেষ হয়ে গিয়েছিলো, আমি বলেছিলাম না, তো মনে করে যাই হোক নিয়ে এসেছে। আর এই যে রিফাইন তেলের বোতল আর মানে সর্ষের তেল এনে দিয়েছে, এগুলো এক মাসের আর কি। তো এগুলো এখন একটু গুছিয়ে রাখি। আর তেলের প্যাকেটগুলো কেটে কেটে বোতলের মধ্যে ভরে রাখতে হবে, দু একটা বোতল ভরে রাখবো আর বাকিগুলো এমনি প্যাকেট সমেত রেখে দেবো। এখানে দেখো আমি কড়াইশুঁটিটা সেদ্ধ করার পর পেস্ট করে নিয়েছি, আর তার মধ্যে একটুখানি নুন, একটুখানি আমি হিং দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিলাম। আর এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা মোটামুটি শুকনো হয়ে গেলে আরও যেটা নিয়ে এসেছিলাম বাবার বাড়ি থেকে, তো সেই পুরটা আর কি এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো মোটামুটি শুকনো শুকনো মতো হয়ে গেলে তারপর এটাকে নামিয়ে নেব। আর এখানে দেখো আমি ময়দাটা মানে বের করে নিয়েছি। আর আমি না আটা আর ময়দা পাইল করে করছি, মানে মিশিয়ে করছি আর কি। তো শুধু ময়দাটা না খেতে পারি না, মাত্র এক পিস লুচি খেলেই, লুচি হোক বা কিছু এই যে অয়েলি খাবারগুলো, এগুলো খেলেই গা গুলিয়ে যায়। তো তার জন্য আমি আটাতেই খাই আর কি। আর মা, আমি আর বাপি হচ্ছে আটা জিনিস খাই আর কি, আটার রুটি বলো আর পরোটাই বলো বা লুচি বলো খেয়ে নিই। আর মা আবার আটা খেতে পারে না, মা আটার সাথে ময়দা পাইল না দিলে খায় না। তো তাই জন্য দেখো এখানে আমি ময়দা পাইল দিয়েই করছি। তো এখানে গরম জল করে নিয়েছি, যেহেতু ময়দা দিচ্ছি তাই জন্য গরম জল দিয়ে মাখাবো, তাহলে এটা একটু নরম নরম মতো হবে। আর এই যে দেখো ছোলার ডালটা, এখন আমি এবার ছোলার ডালটা ভাবলাম কি এটা বসিয়ে দিই আর কি, সাঁতলাতে বসিয়ে দিই। আর এটা আমি ঘুগনির মতো করে করব। তো তার জন্য দেখো জলটা আমি ডালটা সেদ্ধ করে ছেঁকে নিলাম। এখানে আমি আলু কেটে নিয়েছি, এখানে টমেটো, পেঁয়াজ কাটিয়ে নিরামিষই করব। টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর আদা জিরেটা একটু বেটে নিয়েছি। আর এখানে দেখো আমি আটাটা মাখিয়েও রেখে দিয়েছি। তো আগে তরকারিটা করে নিই আর কি, ডালটা, তারপরে কচুরিটা বানাবো। আর এখানে দেখো কচুরিগুলো আমি অতগুলো সব বানিয়ে নিয়েছি। আর শেষে অনেক বানানো হয়ে গেছে। মা বলছে কি হেল্প করবো, আমি বলছি ঠিক আছে তাহলে তুমি পুরগুলো ভরে গোলটা মানে লেচিগুলো পাকিয়ে দাও আর আমি বেলে নিই। তো একেবারে সমস্তগুলো বেলে নিয়েছি, আর এবার ওটা ভেজে নেব।
তো এখন 9:30 মতো বাজে, বাপি মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, আমি ভাত খাবো। তো বাপি মা কড়াইশুঁটির কচুরি বানিয়েছিলাম না, সেটা দিয়ে দিলাম। তো বাপি মায়ের খাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি। এখন বসে বসে এই যে জামা কাপড়গুলো আয়রন করছিলাম, কিছু জামা কাপড় আয়রন করে আলমারিতে রাখলাম, ওগুলো আয়রন করলাম। আর এখনও চেয়ারে এই জামা কাপড়গুলো আছে, ওগুলো ভাঁজ করে তুলে রেখে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। তো চলো কাজগুলো করে নিই, যেহেতু কালকে ছুটি আছে কলেজ আরে, তাই ভাবলাম আজকে রাত করে ঘুমালেও সকালবেলা তাড়াতাড়ি না উঠলেও কোনো অসুবিধা নেই। তো তাই জন্য ভাবলাম কাজগুলো একটু গুছিয়ে রাখি, সেই জন্য করছি আর কি।
ভাত নিয়ে নিয়েছি, তো ছোলার ডাল নিয়েছি, আলু ভাজা, সিম ভাজা ছিল সকালে সেটা নিয়েছি। আর ডিমটা দেখো আমি ভাজা করতে গিয়ে চুঁইয়ে ফেলেছি, তো কী আর করার, খেতে পারলাম না শেষ পর্যন্ত। আর ডিমটা চুঁয়ে গিয়েছিলো, খেতে ভালো লাগছিল না। আর আমি কড়াইশুঁটির কচুরি খাইনি, ডাল দিয়ে এখন আমি ভাত খাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।